রামকৃষ্ণ কথায় আমার আজকের গল্প রামের ইচ্ছা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ এ ধরনের কন্টেন্ট তৈরির ক্ষেত্রে আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। তাহলে চলুন শুরু করা যাক। শ্রী রামকৃষ্ণ ঠাকুর একবার আলোচনা প্রসঙ্গে বললেন, ভগবান যখন সংসারে রেখেছেন তা কি করবে? সব কিছু তাকে সমর্পণ করো, দেখবে আর কোনো গোল থাকবে না। তখন দেখবে সব তিনিই করছেন, সবই রামের ইচ্ছা। একজন ভক্ত বললেন, রামের ইচ্ছা গল্পটি কি? শ্রী রামকৃষ্ণ ঠাকুর বললেন, কোনো এক গ্রামে এক তাঁতি বাস করত। সে ছিল বড়ই ধার্মিক, সকলে তাকে বিশ্বাস করত আর ভালোবাসত। খরিদ্দার দাম জিজ্ঞাসা করলে বলতো, রামের ইচ্ছা সুতার দাম 1 টাকা, রামের ইচ্ছা মেহনতের দাম 4 আনা, রামের ইচ্ছা মুনাফা 2 আনা, কাপড়ের দাম রামের ইচ্ছা 1 টাকা 6 আনা। লোকের এত বিশ্বাস যে তৎক্ষণাৎ দাম দিয়ে কাপড় কিনে নিত। লোকটি ভারী ভক্ত ছিল। রাতে খাওয়া দাওয়ার পর চণ্ডীমণ্ডপে বসে ঈশ্বর চিন্তা করত আর তার নামগুণ কীর্তন করত। একদিন অনেক রাত হয়েছে, লোকটির ঘুম আসছে না, তা বসে বসে তামাক খাচ্ছে। এমন সময় সেই পথ দিয়ে একদল ডাকাত ডাকাতি করতে যাচ্ছে। তাদের ডাকাতির মালপত্র বহন করার লোকের অভাব হওয়াতে ওই তাঁতিকে এসে বলল, আয় আমাদের সঙ্গে। এই বলে তার হাত ধরে তাদের সঙ্গে টেনে নিয়ে চলল। তারপর একজন গৃহস্থের বাড়িতে গিয়ে ডাকাতি করল এবং ডাকাতির জিনিসপত্রগুলো সব তাঁতির মাথায় চাপালো। এমন সময় পুলিশ এসে পড়ল। পুলিশ দেখে ডাকাতেরা সব পালালো, কেবল তাঁতিটি মাথায় মোট সহ ধরা পড়ল। সেই রাত্রি তাকে হাজতে রাখা হলো। পরদিন ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে বিচার। গ্রামের লোক জানতে পেরে সবাই এসে উপস্থিত। তারা সকলে বলল, হুজুর, এ লোক কখনো ডাকাতি করতে পারে না। সাহেব তখন তাঁতিকে জিজ্ঞাসা করল, কি গো, তোমার কি হয়েছে বলো? তাঁতি বলল, হুজুর, রামের ইচ্ছা আমি রাতে ভাত খেলুম, তারপর রামের ইচ্ছা আমি চণ্ডীমণ্ডপে বসে আছি, রামের ইচ্ছা অনেক রাত হলো, আমি রামের ইচ্ছা তার চিন্তা করছিলাম আর তার নামগুণ গান করছিলাম। এমন সময় রামের ইচ্ছায় একদল ডাকাত সেই পথ দিয়ে যাচ্ছিল। রামের ইচ্ছা তারা আমার হাত ধরে টেনে নিয়ে গেল। রামের ইচ্ছা তারা এক গৃহস্থের বাড়িতে ডাকাতি করলো। রামের ইচ্ছা আমার মাথায় মোট দিল। এমন সময় রামের ইচ্ছা পুলিশ এসে পড়ল। রামের ইচ্ছা আমি ধরা পড়লুম। তখন রামের ইচ্ছা পুলিশের লোকেরা আমায় হাজতে দিল। আজ সকালে রামের ইচ্ছা হুজুরের কাছে এনেছে। অমন ধার্মিক লোক দেখে জজ সাহেব তাঁতিকে ছেড়ে দেবার হুকুম দিলেন। তাঁতি রাস্তায় তার বন্ধুদের বলল, রামের ইচ্ছা আমাকে ছেড়ে দিয়েছে। গল্পটি বলে শ্রী রামকৃষ্ণ ঠাকুর বললেন, সংসার করা, সন্ন্যাস করা সবই রামের ইচ্ছা, তাই তার উপর সব ফেলে দিয়ে সংসারে কাজ করো।
তা না হলে আর কী বা করবে? আজকের গল্প এখানেই শেষ হলো। আবার ফিরে আসবো অন্য কোনো গল্প নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Golpo Puran.